বৌদি, এখান থেকে গাড়ির চাবি আর এই 1000 টাকা নিলাম।
এক মিনিট, চাবিটাও রাখ আর টাকাটাও রাখ।
কি হয়েছে বৌদি?
আমি বললাম তো চাবিটা রাখতে। তুই যে গাড়িটা নিচ্ছিস, দাদাকে একবার জিজ্ঞাসা করেছিস যে দাদার লাগবে কিনা?
বৌদি, আজ আমার কলেজে এক্সাম আছে, ওই জন্যই গাড়ির চাবি আর এই টাকাটা নিয়েছি, ওই পেট্রোল ভরার জন্য।
তো কি হয়েছে? আর কত এক্সাম দিবি? কিছু তো ইনকামও করতে হবে নাকি? কি খারাপ লাগলো? যদি খারাপ লাগে তাহলে বাইরে যাও আর টাকা কামাও। কোনোদিন দাদার গাড়ি নিয়ে যাচ্ছিস, কোনোদিন দাদার টাকা নিয়ে যাচ্ছিস। সারা জীবন কি দাদার টাকাতেই চলবে? নিজেকেও তো কিছু করতে হবে নাকি?
সরি বৌদি, ওই আমার কাছে 100 টাকা আছে, আমি বাসে করেই চলে যাব।
আরে কি এমন হলো যে তুই বৌদিকে সরি বলছিস?
কিছু না দাদা, ওই আমার এক্সাম না, আর ঠিক করে প্রিপারেশন নিতে পারিনি, তাই বৌদি আমাকে বকছিল। আর সরি বৌদি।
আরে লোকাচ্ছ কেন? আর তুমি ওকে বোঝাও, ও গাড়ির চাবি নিয়ে চলে যাচ্ছে, টাকা নিয়ে চলে যাচ্ছে, এরকম ভাবে থোড়ি চলে।
ওইসব তো ঠিকই আছে, কিন্তু তুমি ভাইকে গাড়ি চাবিটা দাওনি কেন?
আরে আমি এই কারণেই বারণ করেছি যে তোমার হয়তো লাগতে পারে, তাই জন্য।
কিন্তু আমি কি তোমাকে বলেছি যে আমার গাড়ি দরকার?
হ্যাঁ তুমি বলনি, কিন্তু আমি তো তোমার ভালোটা ভেবেই বলেছি।
কি বললে তুমি? তুমি এটা ভালো করেছো? যেভাবে তুমি ওকে গাড়ির চাবিটা নিতে বারণ করলে, ওটা তুমি ঠিক করেছো? হিংসা করছো তুমি, যাতে ঘরটা ভেঙে যায়? তুমি কি চাও যে আমি আমার ভাইকে ঘর থেকে লাথি মেরে বের করে দিই? সবাইকে বলি যে ও কোনো কাজ করে না, শুধু টোটো করে ঘুরে বেড়ায়। আমার যদি গাড়িটা দরকারই হতো তাহলে আমি ওকে বারণ করতাম, তোমার কি দরকার ছিল ওকে বারণ করার? তুমি জানো তো আমাদের মা বাবা নেই, আর আমি এই বাড়িটা অনেক কষ্ট করে তৈরি করেছি, আমার নিজের লাইফটা সেটেল করেছি, আর ভাইকে এমনভাবে বড় করেছি যেন ও একটা ভালো কলেজে অ্যাডমিশন নিতে পারে। আর তুমি কি চাও আমি যেই কষ্টটা করেছি ওই কষ্টটা আমার ভাইও করুক? তাহলে আমার বড় দাদা হয়ে লাভটা কি? তুমি জানো আমি এত কষ্ট কেন করেছি? যাতে তুমি আর আমার ভাই নিজের স্বপ্নগুলোকে পূরণ করতে পারো, আমরা ভালোভাবে বাঁচতে পারি। আর তুমি যদি ভাবো না আমি এত কিছু করার পরও আমার ভাই আলাদা করে কষ্ট করুক, তাহলে তুমি সেটা ভুল ভাবছো।
আরে আমি ওকে এরকম কিছু বলতে চাইনি, আমি ওকে এটাই বোঝাতে চেয়েছি যে লাইফে কিছু করো, নিজের পায়ে দাঁড়াও। সরি ভাই যদি কিছু খারাপ লেগে থাকে।
দাদা, ভুলটা বৌদির না, ভুলটা তো আমার। 25 বছর হয়ে গেল এখনো কিছু করি না, আর ফিউচারেরও কোনো কিচ্ছু জানি না কি হবে। আর বৌদি তো বড়, বৌদি তো বলবেই।
চুপ কর, তুই বেশি বড় হয়ে গেছিস নাকি? আর তোকে কি আমি বলেছি ইনকাম করতে? চুপচাপ তুই তোর পড়াশোনাটা কমপ্লিট কর, আর বাকিটা আমি সামলে নিচ্ছি। আর দেখ ভাই, তোর ওপর আমার পুরো বিশ্বাস আছে যে একদিন তুই কিছু করে দেখাবি। আমি জানি তুই শুধু পড়াশোনাই করিস, ফালতু কিছু করিস না। আর আমি চাই আজকে যেটা হয়েছে সেটা আর যেন কোনোদিন না হয়। আর ভাই, এমনিতেও বৌদি না মায়ের সমান হয়। আর দেখো, আমি চাই তুমি বুবাইকে নিজের ছেলের মতো দেখো। আমি